আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। বাদামতলী ঘাটে দেখা যাচ্ছে তরঙ্গ 7 ও ইয়াত 7কে। এর আগের টিপে তরঙ্গ 7 বসিরহাট গেছিলো জাহিদ 8-এর টিপ নিয়ে। আজকে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টা ছেড়ে যাবে মানিক 4, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম 2। রাত 10:30 ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স চাওলার। ডাউনটা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ 8, মানে এক ইঞ্জিনের নৌযান গেছে গতকাল ডাউনটায়, স্বর্ণদ্বীপ 8 গেছে, যেটা একেবারে মানাই না। রাত 10টা ইলিশের উদ্দেশ্যে, রাত 10টা 20 মিনিট ইলিশের উদ্দেশ্যে আজকে কর্ণফুলী সিরিজের একটি নৌযান থাকবে, কর্ণফুলী 11 অথবা 4। আজকে প্রিন্স রায়হান 1 যাবে পূবালী 12 টিপে, কারণ পূবালী 12 চরমোনাইতে রিজার্ভ গেছে গতকাল। তার টিপ নিয়ে আজকে পটুয়াখালী যাবে। পূবালী 12 টিপ নিয়ে আজকে পটুয়াখালী যাবে প্রিন্স রায়হান 1। সন্ধ্যা 7টায় আসবে। পটুয়াখালী থেকে সেটা আসবে প্রিন্স কামাল 1, সন্ধ্যা 5টা 45 মিনিটে সেটা আসবে পটুয়াখালী থেকে। আগামীকাল বৃহস্পতিবার পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন সিরিজের যে কোনো একটি নৌযান, সুন্দরবন 7, 9 বা 14 যে কোনো একটি লঞ্চ পাবেন আগামীকাল বৃহস্পতিবার পটুয়াখালীর উদ্দেশ্যে। আগামী শুক্রবার পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সম্রাট 7, কারণ আওলাদ 7 রিজার্ভে গেছে, সেই কারণে আওলাদ 7 সার্ভিস দিতে পারবে না। গতকাল চরমোনাই 7টি নৌযান রিজার্ভ হয়েছিল, ভিডিও করছিলাম, অবশ্যই পোস্ট করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখবেন, চ্যানেলে দেওয়া আছে। অ্যাডভেঞ্চার 1 ও মানামি আজকে সকালে বরিশাল থেকে আসছে। গতকাল কীর্তনখোলা 10-এর ট্রিপ নিয়ে প্রিন্স আওলাদ 10 গেছে বরিশালের উদ্দেশ্যে। আজকে আওলাদের ট্রিপ নিয়ে আজকে শুভরাজ যাবে বরিশালের উদ্দেশ্যে। সকালের শিডিউলে বলতেছি, সকাল 8টায় সুরেশ্বরের উদ্দেশ্যে নড়িয়া 5, সকাল 8টায় শোলা মিদারের উদ্দেশ্যে 7 সিট ট্রিপ নিয়ে আজকে ঝান্ডা 2 গেছে। গতকাল রাতেই দেখছি যে ব্যানার লাগানো, 7 সিট ব্যানার লাগানো, লঞ্চ হচ্ছে ঝান্ডা 2। আগামীকাল সুন্দরবন 15, 16 যাবে বরিশালের উদ্দেশ্যে, তার পাশাপাশি সুন্দরবন 12 থাকবে ঝালকাঠির উদ্দেশ্যে আগামীকাল। আজকে প্রথম টিপ আছে শুভরাজ 9, আওলাদ 10-এর টিপ নিয়ে যাবে। দ্বিতীয় টিপ আছে পারাবত 11। দুটি লঞ্চই সম্ভবত চরমোনাই ঘাট ধরবে, এখনও ব্যানার লাগানো হয়নি। যারা চাঁদপুর থেকে যেতে চান ফারহান 7 লঞ্চটিতে উঠবেন। ফারহান 7 লঞ্চ চাঁদপুর থেকে চরমোনাই ঘাট হয়ে বরিশাল ঝালকাঠি যাবে। রাত 11টার দিকে ঘাটে থাকলে হবে আপনাদের।
রাত 11টা থেকে 12টার মধ্যেই চাঁদপুর থেকে ছেড়ে যাবে চরমোনাই বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান 7 লঞ্চটি। এইবার ওয়াপ শিপিংয়ের কোনো নৌযান রিজার্ভ হয়নি, যেমন Jamal company, Zahid company, Russell company, Prince, Raihan, Kamal কোনোটাই রিজার্ভ হয়নি। এ আহমেদ শিপিং থেকেও কোনো লঞ্চ রিজার্ভ হয়নি। এ আহমেদ শিপিং বলতে ইয়াদ কোম্পানি। যাই হোক, রাত 8:30 নন্দীবাজার উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট দেবে এই লঞ্চটি। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে আঁচল 6। আজকে তরঙ্গ 1 অথবা মর্নিং সান 5 পাবেন নন্দীবাজার উদ্দেশ্যে। আজকে শৌলামূলাদের উদ্দেশ্যে আছে মহারাজ 7 ব্যানারে সম্রাট 2, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলামূলার দিকে ছেড়ে আসবে সম্ভবত অভিযান 5, খেয়াল নেই। শৌলা হিজলা খানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে যুবরাজ 7, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10, বিকেল 5টায়। অথই 1 আছে বরগুনার উদ্দেশ্যে চাঁদপুর বরিশাল ঘাট ধরবে এই বরগুনা লঞ্চ, সন্ধ্যা 6টায় ছাড়বে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালি 1, বিকেল 4টায়। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে তিনটি নৌযান, প্রথমটি বাসে টিপু 14, দ্বিতীয় বাসে কর্ণফুলী 12, তৃতীয়টি বাসে ফারহান 6। মানে টিপু, ফারহান, কর্ণফুলী এই তিনটি নৌযান রোটেশন ছাড়া চলতেছে, আর তাসরিফ রোটেশনে চলতেছে। মানে তাসরিফ যেদিনকার ট্রিপ হবে তারা কোনো কোম্পানি প্লেস করতে হবে না, শুধু তাসরিফই প্লেস করবে। আমার জানার মধ্যে কর্ণফুলী ট্রিপ কম, সেই কারণেই রোটেশন ভাঙছে, রোটেশন ছাড়া চলবে। মাসে 8টি ট্রিপ ছিল কর্ণফুলীর। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু 13, কর্ণফুলী 13 ও ফারহান 5, বিকেল 5টা থেকে 5টা 20 মিনিটের মধ্যে ছেড়ে আসবে লঞ্চগুলো। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 8, দ্বিতীয় ট্রিপে 6টার পর ছাড়বে। হ্যাঁ, প্রথম ট্রিপে আর একটি নৌযান থাকবে। প্রথম ট্রিপে আছে ফারহান 3, বিকেল 5:30টায়। ভাড়াঘাটগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 4, দুপুর 1টায়। কালিয়ার উদ্দেশ্যে আছে ইগল 8, ইগল 8 লঞ্চ ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। আগামীকাল সারসিনা মাহফিলে বন্ধন 5 ছেড়ে যাবে সন্ধ্যা 6টার দিকে, মানে মাগরিবের পরই ছাড়বে। সারসিনা মাহফিলে বন্ধন 5 রিজার্ভ হয়েছে, যারা যেতে চান যেতে পারেন সারসিনা মাহফিলে, মাগরিবের পরই ছেড়ে যাবে বন্ধন 5 লঞ্চটি।
চরমন্দার উদ্দেশ্যে আছে রেসন পাস, সন্ধ্যা 6টা 45 মিনিটে ছাড়বে। লালমনের উদ্দেশ্যে আসছে গ্লোরি অফ শ্রীনগর 8, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমন রুটে শুধু প্রিন্স সাকিন মানে ক্যাপ্টেন লঞ্চ রিজার্ভ হয়েছে চরমনাইতে। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আসছে প্রিন্স অফ রাসেল পাস, সন্ধ্যা প্রিন্স অফ রাসেল পাস ছাড়বে হলো সন্ধ্যা 6টা, সন্ধ্যা 7টার দিকে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আসছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে শুধু কর্ণফুলী 9 রিজার্ভ হয়েছে। আর গোসাইরহাট থেকে রিজার্ভ হয়েছে জাকির সম্রাট 4, সাব্বির 2 ও 3। আজকে <clears throat> Zahid 8-এর ব্যানারে পারাবত 15 দেখা যাচ্ছে। পারাবত 15 আজকে গোসাইরহাট যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। খেউপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে আছে এমবি ইয়াদ, সন্ধ্যা 6টায় ছাড়বে। দুপুর 1টায় মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন রাশাদ দুপুর 2টায়। মতলবের লঞ্চটি অবশ্য কাঠপট্টি ঘাট ধরবে, মুন্সিগঞ্জ ঘাট ধরবে। আলুলের 4 আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়, ফারান 9 আছে ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। এই লঞ্চটি রাতে ছেড়ে আসবে 10টায় ও 10টা 20 মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে আরও কিছু ভিডিও পোস্ট করবো যেগুলো গতকাল ছেড়ে গেছিলো চরমোনাইয়ের উদ্দেশ্যে। তো যারা দেখতে চান চ্যানেলের সাথেই থাকুন।